দেশের ঐতিহ্যবাহী বাহিনী bgb bgb চলমান অভিযানে একের পর এক চোরাচালান পণ্য আটক করা হচ্ছে, চালানো হচ্ছে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। গত দেড় মাসের ব্যবধানে বিজিবির অভিযানে যশোরের বিভিন্ন সীমান্ত এলাকা থেকে পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে মালামাল জব্দ করা হয়েছে। সর্বশেষ গত দুদিনে আটক করা হয়েছে mobile সেট সহ অর্ধ কোটি টাকার মালামাল। বিষয়টি নিশ্চিত করেছেন bgb কর্তৃপক্ষ। আমরা এ বিষয়ে বিস্তারিত দেখাবো, জানাবো, শোনাবো। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চলুন আলোকচিত্রে এবং ভিডিও চিত্রে দেখে আসুন, শুনে আসি বিস্তারিত। আমরা জানাবো বেনাপোলে ভারতের চোরাচালান পণ্য পাচার রোধে ম্যাজিস্ট্রেট, bgb এবং পুলিশের সমন্বয়ে bgb কর্তৃক বিশেষ টাস্কফোর্সের মাধ্যমে রহমান চেম্বারের তল্লাশি অভিযান পরিচালনা করা হয়েছে। উক্ত টাস্কফোর্স অভিযানে উপস্থিত ছিলেন যশোর উনপঞ্চাশ bgb ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর মোহাম্মদ ফারজিন ফাহিম এবং সহকারী কমিশনার ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শার্শা মোহাম্মদ শওকত মেহেদী সেতু, এছাড়া বেনাপোল পোর্ট থানা মোহাম্মদ আমির হোসেন সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। বেনাপোল বাজারে রহমান চেম্বারে মার্কেটের দ্বিতীয় তলায় ষোলোটি mobile ফোনের দোকানে অভিযান পরিচালনা করা হয়। এ সময় শুল্ক ফাঁকি দিয়ে অবৈধভাবে ভারতের আনার অভিযোগে একশো একত্রিশটি অ্যান্ড্রয়েড ফোন জব্দ করা হয়, যার সিজার মূল্য বত্রিশ লক্ষ টাকা বলে জানিয়েছে bgb. সোমবার বিকেলে এই অভিযান পরিচালনা করা হয় বলে জানিয়েছেন bgb কর্তৃপক্ষ। তবে রহমান চেম্বারের mobile ব্যবসায়ীরা জানান, ভারত থেকে বিভিন্ন পাসপোর্ট যাত্রীরা নিয়ে আসেন এই mobile এবং তাদের কাছ থেকে একটা করে কেনেন তারা। এই mobile জব্দ করা হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। যশোর উনপঞ্চাশ bgb ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর মোহাম্মদ ফারজিন ফাহিমের নেতৃত্বে Shahjadpur B O P, Amrakhali checkpost, Benapole B O P এবং বেনাপোল আইসিপি সীমান্ত এলাকায় বিশেষ চোরাচালানের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়। এই সময় মঙ্গলবার অভিযান পরিচালনা করে পঁচিশ লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা মূল্যের বিদেশি মদ, ভারতীয় শাড়ি, থ্রি পিস, কম্বল, তৈরি পোশাক, চকলেট, কিসমিস, খাদ্যদ্রব্য সহ বিভিন্ন ঔষধ এবং কসমেটিক্স সামগ্রী আটক করা হয়েছে বলে দাবি bgb কর্তৃপক্ষের। তবে ভারত থেকে বিভিন্ন পাসপোর্ট যোগে আসাও আসা এই সমস্ত কসমেটিক্স সহ বিভিন্ন পণ্য জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন সীমান্তের একটি সূত্র। bgb অধিনায়ক আরও জানান, চোরাকারবারি কর্তৃক মালামাল শুল্ক কর ফাঁকি দিয়ে অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশ পাচার করায় জব্দ করা হয়েছে এই মালামালগুলো। এভাবে ভারতীয় দ্রব্য সামগ্রী চোরাচালানের কারণে দেশি শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাশাপাশি দেশের উল্লেখযোগ্য রাজস্ব আয় বঞ্চিত হচ্ছে। ফলে bgb তার দায়িত্ব কর্তব্য থেকেই এই অভিযোগ পরিচালনা করছেন। bgb দেশপ্রেমিক এবং জনস্বার্থে পরিচালিত অভিযানকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় জনগণ। বিজিবির এই ধরনের অভিযান অব্যাহত রাখার অনুরোধ জানিয়েছেন সচেতন নাগরিকেরা। হ্যাঁ।